আসলে যখন বিপদ আসে তখন বিপদের উপরে বিপদ আসতে থাকে। আজকে আমি বাসায় চলে যাব, আর কালকে রাতেই ভাবির গ্যাসটা শেষ হয়ে গেছে। তো সকালবেলা কি খেয়ে যাব সেটা নিয়ে ভাবি টেনশন করতেছিল রাত্রে। পরে আমার আরেক ভাবি, মানে আমার খালাতো ভাইয়ের বউ, ও বলতেছে, এত টেনশন করেন কেন, আমি আছি না, সকালে নাস্তা আমি বানাই দিব, সেইটা খেয়েই ও বাসায় যেতে পারবে। তো এখানে ভাবি রুটি বানিয়ে দিছে আর আলু ভাজি করে দিছে। এখানে এখন নাস্তাটা খেয়ে নিতেছিলাম আমি। শুধু আমার জন্য না, বাসার সবার জন্য এখানে আলু ভাজি করে দিছিল, মানে আমরা তিনজনে মিলেই খাইতে পারছি। তো এরপর হচ্ছে নাস্তা টাস্তা খাওয়ার পরে আমি আবার সকাল সকালই বের হইছি। আমার হাজবেন্ডকে বলছিলাম যে এসে নিয়ে যাও, কিন্তু সে আসতে পারবে না, যার কারণে বলছে তুমি একটা ডাইরেক্ট রিক্সা নিয়ে তারপরে বাসায় চলে আসো, আমার কাজ আছে, আমি যেতে পারবো না। তো কি আর করব, আজকে যেহেতু শুক্রবার ছিল তাই আর কি চলে আসছি। ভাইয়া অবশ্য বলছিল যে বিকালে যাবি আনে, কিন্তু আমি ভাবলাম যেহেতু শুক্রবার তাই আর কি ভাবলাম যে সকাল সকালই যাই, মেয়েটা সারাদিন ওর বাবার সাথে সময় কাটাতে পারবে। তো এখানে বাসায় এসে দেখি আমার হাজব্যান্ড আবার বাজারে গেছিল, এখানে বাজার করে নিয়ে আসছে, বড় একটা রুই মাছ আনছে আর সেটাই তার মেয়েকে দেখাইতেছিল। আর একটা মুরগিও আনছিল, সেটা কেটে দিছে, আমার শাশুড়ি রান্না করতেছে আর আমার হাজব্যান্ড মাছটা কেটে দিছে। এখন আমি ধুয়ে এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিছি, এখন এটা ফ্রিজে রেখে দিব। আর আমি এখানে বসে যে মাছ ভাগাভাগি করতেছি, আর এই মুরগিটা এসে আমাকে যে কি বিরক্ত করতেছে, কবে জানি এইটাকেও জবাই করে রান্না করে তারপরে খেয়ে ফেলি। আর এই তো এদিকে আমার শাশুড়ির রান্নাটাও হয়ে গেছে, এখানে আলু দিয়ে তারপরে মুরগির গোশের ঝোল রান্না করছে। আমার শাশুড়ি আবার আলু পছন্দ করে না, আলুটা আমার জন্যই দেওয়া হয়। আমার কাছে গোশের ভিতরে আলু খাইতে অনেক ভালো লাগে। তো এরপরে আমি আবার গোসল টোসল করে আমার মেয়ের জন্য খাবার বেড়ে নিছিলাম। জানি না কতটুকু খাবে, তারপরও নেওয়ার কাজ আর কি নিছি। তো সে এখানে বসে টিভি দেখতেছিল, তো তার জন্য এখানে খাবারটা নিয়ে এসে তার সামনে দিছি। অল্প কয়টা খাইছে, বাকিটার ভিতরে আমি আবার বসে গেছি। আজকালকার বাচ্চা কাচ্চারা কেন জানি কিছু খেতেই চায় না, মানে ঘন্টার পর ঘন্টা বসে থেকে তারপরে তাদের খাওয়াতে হয়। আর আমার সেই ধৈর্যটাই নেই, আমি এনে ওর সামনে দেই, ও যা খায় খায়, আরগুলো রেখে দেয়, পরে আবার আমি খেয়ে ফেলি। এরকমের প্রত্যেকটা বাচ্চাই খাবার নিয়ে বায়না করে। তো যাই হোক, এরপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই এখানে ঘুমাই গেছিলাম বিকেল বেলায়। আর আমার মেয়ের জন্য রুমটাকে পুরা অন্ধকার করে তারপরে ঘুমাই, একটু আলো পড়লেই সে কি করে, মানে ঘুম থেকে উঠে যায় আর ঘুমাইতেই চায় না। ওইভাবে অন্ধকার করে না দিলে ঘুমাইতে চায় না। তো যাই হোক, এরপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে আমরা আবার এখানে ছাদে চলে আসছিলাম। অনেকক্ষণ ছাদে দুষ্টুমি করার পরে আবার আমরা নিচে যাই। আর নিচে গিয়ে এখানে যে আম আনছিল, তো আম কেটে নিছি আম খাওয়ার জন্য, কেটে আমার মেয়েকে দিয়ে দিছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।